3 মাসের এক শিশুর পুরুষাঙ্গ খুলে পড়েছে। ছেলে এবং তার লিঙ্গ নিয়ে আতঙ্কিত হয়ে জঙ্গিপুর হাসপাতালে হাজির এক পরিবার। মুর্শিদাবাদের সামশেরগঞ্জে চাঞ্চল্যকর ঘটনা। পরিবার সূত্রে জানা গেছে, সামশেরগঞ্জের দোগাছি এলাকার একটি পরিবার, তাদের 3 মাসের শিশু প্রস্রাব করার সময় বেশ কয়েকদিন ধরেই অত্যাধিক হারে কাঁদছিল। কিন্তু শুক্রবার সকাল 9টার দিকে আচমকা শিশুটির পুরুষাঙ্গ খসে পড়ে যায় বলে দাবি করেছেন তার বাবা সাদ্দাম হোসেন। ঘটনাটিতে ভীষণভাবে আতঙ্কিত হয়ে পড়েন পরিবারের সদস্যরা। পরবর্তীতে শিশুটি ও বিচ্ছিন্ন পুরুষাঙ্গ হাতে নিয়ে দ্রুত হাসপাতালে যান তারা। হাসপাতালের চিকিৎসকরা প্রাথমিক পরীক্ষার পর জানান, এটি স্বাভাবিকভাবে খসে পড়ার মতো ঘটনা নয়। শিশুটির শরীর থেকে প্রচুর রক্তক্ষরণ হচ্ছিল। চিকিৎসকদের প্রাথমিক ধারণা, শিশুটির পুরুষাঙ্গ কেউ ইচ্ছাকৃতভাবে কেটে দিয়েছে। ঘটনাকে ঘিরে এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে।
বাচ্চার প্রথমে আগে একটু আধটু করে যখন পেচ্ছাপ করার সময় একটু কাঁদতো, ঠিক আছে, সেই সময় আমরা অতটা মানে বুঝতে পারিনি যে বাচ্চার মানে লিঙ্গতে কী হয়েছে। তারপরে আজকে 9টার সময় হঠাৎ করে মানে লিঙ্গ খসে পড়ে গিয়েছে।
নিজে থেকেই?
নিজে থেকেই।
যে লিঙ্গটা কই?
লিঙ্গটা আছে।
হ্যাঁ, দাঁড়াও, ঘরে আসছে।